হিন্দোল নিজেই স্বীকার করলেন অপর্ণার সঙ্গে বিয়ে হলে বিপদ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটা যত এগোচ্ছে দর্শকরা বুক থরফরানি ঠিক ততই বাড়ছে। প্রশ্ন একটাই, অপর্ণা কাকে বিয়ে করবে, আর্য সিংহ রায় নাকি ডাক্তার হিন্দোল? দর্শকদের একদল তো শুরু থেকেই আর্য অপর্ণার প্রেমে গলে গিয়েছে, অন্যদিকে কেউ কেউ আবার ভাবছিলেন হয়তো হিন্দোলই হবে শেষ ভরসা, কিন্তু বাস্তব ছবি যেন একেবারে উল্টো। অপর্ণার সঙ্গে হিন্দোলের বিয়ের কথা উঠলেও দর্শক সরাসরি নাকচ করে দেন। সোজা ভাষায় বললেন, হিন্দোলকে জামাই হিসেবে মেনে নেওয়া যাবে না। অপরদিকে আবার অপর্ণার বাবা মাও মানতে নারাজ আর্যকে। দুদিকেই টানাপোড়েন, আর সেই সুযোগেই শুরু হয়েছে গুঞ্জন, অপর্ণা হিন্দোলের বিয়েটা নাকি বিয়ের মণ্ডপেই ভেঙে যাবে। কারণও নাকি তৈরি, বিয়ের আসরেই ফাঁস হবে হিন্দোলের কুকীর্তি। এ নিয়েই যখন দর্শকরা উত্তেজনার চরমে, তখনই সামনে এলেন অভিনেতা Mrityunjoy Bhattacharya, অর্থাৎ পর্দার হিন্দোল। তিনি সরাসরি বলেই দিলেন, হিন্দোল অপর্ণার বিয়ে হলে তো ধারাবাহিক শেষ। আর তার থেকেও বড় কথা, দর্শকও আমায় আস্তে আস্তে শেষ করে দেবে, আস্ত রাখবে না। বেশ, এই একটা মন্তব্যই যেন হাফ সেরে বাঁচলেন অনুরাগীরা। মানে এর পরিণতি তো একটাই, শেষ পর্যন্ত মিল হবে আর্য অপর্ণার। এখন শুধু সময়ের অপেক্ষা, কোন নাটকীয়তায় ভাঙবে বিয়ের আসর, আর ঠিক কোন মুহূর্তে ফিরবে সেই বহু প্রতীক্ষিত আর্য অপর্ণা মিলন। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটা দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।